ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ টর্নেডো নিয়ে সারা বিশ্বে রীতিমতো হইচই পড়ে গেছে। বিভিন্ন দেশের সরকার ব্যতিব্যস্ত আছে, তারা হিসাব কষে কষে বোঝার চেষ্টা করছেন, দেখার চেষ্টা করছেন যে তাদের অর্থনীতিতে ডলার অ্যামাউন্টে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হবে এবং মার্কিন প্রশাসনের সঙ্গে দেন দরবার করার জন্য তারা একেবারে উঠে পড়ে লেগে আছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অবশ্য ব্যস্ত আছেন একটি ইনভেস্টমেন্ট সামিট নিয়ে, যে সামিটটিকে তারা দেখছেন যে এই সামিটটি নাকি বাংলাদেশের পুরো চেহারাকে পাল্টে দেবে বিশ্বের মানচিত্রে। কিভাবে পাল্টে দেবে সেটি অবশ্য অন্য আলোচনা, বাট অনেকেই মনে করছেন এটি হচ্ছে ইন্টারিয়াম গভর্নমেন্টের একটি পিআর ইনিশিয়েটিভ, নিজেদের প্রচার প্রচারণার একটি উপলক্ষ মাত্র। তবে হিসাব নিকাশ না করলেও বরাবরই ইন্টারিয়াম গভর্নমেন্টের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা আমাদের শুনিয়েছেন যে ডোনাল্ড ট্রাম্পের এই যে 37% ট্যারিফ, এই ট্যারিফে বাংলাদেশের আসলে সে অর্থে কোনো ক্ষয়ক্ষতি হবে না, বরং এটি একটি সম্ভাবনার দ্বার খুলে দেবে। তো যে জিনিস কোনো ক্ষয়ক্ষতি করবে না, যে জিনিস নিয়ে ভয়ের কোনো কারণ নেই, সেটির প্রতি সরকারের মনোযোগ কেন থাকবে? বোঝা যাচ্ছে সরকারের আসলে সেই অর্থে তেমন কোনো মনোযোগ নেই। আমরা জেনেছি, আমাদেরকে জানানো হয়েছে যে প্রধান উপদেষ্টা একটি চিঠি লিখেছেন ডোনাল্ড ট্রাম্পকে, কমার্স অ্যাডভাইজার আরেকটি চিঠি লিখেছেন। ক্যালেন্ডারের হিসাব মতো এখন বাংলাদেশে 9 এপ্রিল। 9 এপ্রিল থেকে ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ কার্যকর হয়ে যাবার কথা। তার মানে হচ্ছে কাগজে কলমে বাংলাদেশের যে কোনো প্রোডাক্ট এখন মার্কিন যুক্তরাষ্ট্রে যদি প্রবেশ করে, তাহলে তাদেরকে এই 37% ট্যারিফ দিতে হবে। এবং এই ট্যারিফের ফলে কি ধরনের ক্ষয়ক্ষতি হবে সেই বিষয় নিয়ে আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছি। বিভিন্ন এক্সপার্টরা তারা তাদের মতামত ব্যক্ত করেছেন। ইন্টারন্যাশনাল মিডিয়াও গুরুত্ব সহকারে সম্ভাব্য প্রতিক্রিয়া নিয়ে তারা কথাবার্তা বলেছে, তারা রিপোর্ট প্রকাশ করেছে। সর্বশেষ দেখলাম আন্তর্জাতিক ক্রেডিট রেটিং কোম্পানি মুডিস, যারা বেশ কয়েকদিন আগেই বাংলাদেশের ব্যাংকিং খাতকে, বাংলাদেশকে ঋণ মান সক্ষমতায় নেগেটিভ মার্কিং করেছিল, তারা বলছে এই যে নতুন ট্যারিফ 37% বাংলাদেশের জন্য বা ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফটি শুধুমাত্র যে বাংলাদেশ তাই নয়, এই অঞ্চলের বাংলাদেশ, ভিয়েতনাম, থাইল্যান্ড তিনটি দেশের ব্যাংকিং ব্যবস্থাকেও প্রবল চাপের মধ্যে ফেলে দেবে। অর্থাৎ বাংলাদেশকে যদি আমরা বিবেচনা নিই, বাংলাদেশের তৈরি পোশাক সবচাইতে গুরুত্বপূর্ণ যে খাতটি, রপ্তানি পণ্য, তৈরি পোশাক সহ অন্যান্য পণ্য রপ্তানি পণ্যের উপর তো প্রভাব পড়বেই, ব্যাংকিং খাতেও তার একটি প্রভাব পড়বে বলে international credit rating agency Moody's তাদের এই দু একদিনের আগে প্রকাশিত একটি রিপোর্টে মন্তব্য করেছে।
আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ট্রাম্প প্রশাসনকে, ডোনাল্ড ট্রাম্পকে যে চিঠি লিখেছিলেন, তিনি কি তার উত্তর পেয়েছেন? সেই তথ্যটি আমরা এখনো জানি না। তবে এই আলোচনাটি শুরু করবার আগেও আমি ঢাকার বিভিন্ন পত্রপত্রিকা তন্ন তন্ন করে খোঁজার চেষ্টা করেছি, যেহেতু ঠিক এই মুহূর্তে এই ট্যারিফটি কার্যকর হয়ে যাবার কথা, তাহলে ট্রাম্প প্রশাসনের কাছ থেকে কোনো উত্তর বাংলাদেশ সরকার পেল কি পেল না সেটি জানবার জন্য। কিন্তু কোনো পত্রিকায় আমি এই আলোচনাটি শুরু করবার সময় পর্যন্ত কোনো খবর ঢাকার কোনো মিডিয়ায় কিংবা বাইরের কোনো মিডিয়ায় পাইনি। কিন্তু ডোনাল্ড ট্রাম্প কি আসলে চিঠির জবাব দেওয়ার মতো অবস্থায় আছেন? দর্শক, আসুন আমরা একটু ডোনাল্ড ট্রাম্পের অবস্থাটা দেখি। ডোনাল্ড ট্রাম্প কি অবস্থায় আছেন, তার ভাবনাগুলো কি? আজই ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউস যে সন্ধ্যায় যে প্রেস ব্রিফিংটি করেছে, সেই প্রেস ব্রিফিংয়ে যে তথ্যগুলো উপস্থাপন করেছেন, সেই জায়গা থেকে আমি যদি একেবারে সাম আপ করে কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, সেখানে জানানো হয়েছে 70টিরও বেশি দেশ ট্রাম্প প্রশাসনের সঙ্গে কথা বলার জন্য, চিঠি না দর্শক, তারা সরাসরি কথা বলতে চায়, কথা বলার জন্য তারা যোগাযোগ করেছে, অ্যাপয়েন্টমেন্ট চেয়ে বসে আছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি আনুষ্ঠানিক প্রেস কনফারেন্সে এই তথ্য আমাদেরকে জানিয়েছেন যে অনেক দেশের সরকার প্রধান আজ রাতের প্লেনেই ওয়াশিংটনে চলে আসার জন্য প্রস্তুত হয়ে আছেন। তারা ওয়াশিংটনে এসে ট্রাম্পের সঙ্গে কথা বলতে চান, ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে কথা বলতে চান, তারা দেন দরবার করতে চান। সো ট্রাম্প প্রশাসনের অবস্থাটা যখন এরকম, এবং তিনি এও বলছেন যে আমাদের এই ফোনটি, টেলিফোন ফোনটি মুহুর্মুহু শুধু বেজেই চলেছে, বেজেই চলেছে, সারা দুনিয়া আমেরিকার সাথে ব্যবসা করার জন্য উদ্গ্রীব হয়ে আছে। এর মাঝখানে জাপান, কোরিয়া সহ অন্য অনেক মানে বিগ ইকোনমির দেশের সরকার প্রধানরা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলেছেন, সেই সব তথ্য তিনি জানিয়েছেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিংবা ট্রাম্প প্রশাসনের অবস্থাটা যখন এমন যে তার ফোনটি মুহুর্মুহু বাজছে কেবল কথা বলার জন্যে, 70টির চেয়েও বেশি দেশ লাইন ধরে বসে আছে, তারা সরাসরি বসে কথা বলতে চায়, নেগোসিয়েশন করতে চায়, এবং কোনো কোনো সরকার প্রধান ঠিক এই মুহূর্তে মানে গ্রিন সিগন্যাল পেলেই তারা প্লেনে চড়ে ওয়াশিংটনে চলে আসবে, এমন যখন একটা অবস্থা, তখন তাদের চিঠি পড়ার, চিঠির জবাব দেবার সময়টা কখন? তারা তো এইসব, এই যে 70টি দেশ যারা লাইন ধরে দাঁড়িয়ে আছে কথা বলার জন্য, তাদের শেষ করে তারপরে হয়তো সময় পেলে তখন তারা চিঠি খুলে দেখবেন, চিঠির উত্তর দিবেন কিংবা কোনো কিছু ভাববেন। ততক্ষণে তো যা হবার তা হয়ে যাবে, তাই কি না? তাহলে আমরা কেবলমাত্র চিঠি লেখার মধ্যেই আমাদের তৎপরতাটাকে সীমিত রাখলাম কেন?
দর্শক, আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে এটি আসলে চিঠি লেখার এখনকার সময়টা চিঠি লেখার সময় না, বা এটি আসলে চিঠি লিখে সমাধান করার বা উত্তর পাওয়ার বিষয় না। এটি হচ্ছে এনগেজমেন্টের ব্যাপার, ডিপ্লোম্যাটিক এনগেজমেন্ট। কোন লেভেল থেকে এনগেজমেন্ট হবে সেটা আমরা জানি না, বাট এনগেজমেন্টের ব্যাপার। এরপরে আমি দেখলাম যে ঢাকার ইন্টারন্যাশনাল চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্ট জনাব মাহবুবুর রহমান, বাংলাদেশের খুবই খুবই বয়োজ্যেষ্ঠ, সিনিয়র মোস্ট মোস্ট অভিজ্ঞ বিজনেস লিডার, তিনি অনেক বছর ধরে ইন্টারন্যাশনাল চেম্বারের নেতৃত্ব দিচ্ছেন, ফেডারেল এফবিসিসিআই এর নেতৃত্ব দিয়েছেন, ঢাকা চেম্বারের নেতৃত্ব দিয়েছেন। মাহবুবুর রহমান সাহেব তিনিও দেখলাম প্রেস কনফারেন্স করে বলেছেন যে আসলে চিঠিপত্র দিয়ে এটা কোনো কাজ, এটা চিঠিপত্রের ব্যাপার না, এটা হচ্ছে দেন দরবারের ব্যাপার, এনগেজমেন্টের ব্যাপার। তিনি আরও একটি চমৎকার রেকমেন্ডেশন করেছেন গভর্নমেন্টকে যে একটি কমার্স মিনিস্ট্রির আন্ডারে বা কমার্স মিনিস্ট্রি দিয়ে একটি টাস্ক ফোর্স গঠন করার জন্য, যেখানে গভর্নমেন্ট, প্রাইভেট সেক্টর রিপ্রেজেন্টেটিভ থাকবে, সবাই মিলে একটা ব্যবস্থাপনা খুঁজে বের করবে যে কিভাবে কি করা যায়। এনিওয়ে, আমার কাছে মনে হয়েছে যে গভর্নমেন্ট আসলে এত কিছু, যেহেতু গভর্নমেন্টের ব্যাপারটা, তারা যেহেতু এটাকে কোনো ক্রাইসিস মনে করে না, সুতরাং তারা আসলে অত কিছু ভাবে নাই। কিন্তু দেখুন, আমাদের পাশের দেশ, আমরা যদি বলি ইন্ডিয়া আমাদের প্রতিদ্বন্দ্বী, মানে গার্মেন্টস সেক্টরে, আমি আমার গতকালকের ভিডিওতে উল্লেখ করেছি যে US 30 US apparel brand যারা বাংলাদেশ থেকে তাদের ব্যবসা মানে বাইং অর্ডার ইন্ডিয়ার দিকে শিফট করতে চাচ্ছে, সেটি সেখানকার একটি সার্ভেতে প্রকাশিত হয়েছে। পাকিস্তানও কিন্তু গার্মেন্টস অ্যাপারেল এক্সপোর্ট করে। আমরা দেখলাম গত 2 দিনে ইউএস ফরেন সেক্রেটারি তিনি মিস্টার মার্কো রুবিও, তিনি পাকিস্তানের ফরেন মিনিস্টারের সঙ্গে কথা বলেছেন ওভার the phone. তিনি মিস্টার ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে, ভারতের পররাষ্ট্রমন্ত্রী, তার সঙ্গেও ফোন করেছেন। দুজনকে কিন্তু ট্রাম্পের পররাষ্ট্রমন্ত্রী নিজে ফোন করেছেন, ফোন করে কথা বলেছেন। দেখেন, পাকিস্তানের সঙ্গে যদি আমরা একটু, ভারত তো অনেক বড় ইকোনমির দেশ, ভারতের সঙ্গে আমেরিকার একটু অন্যরকম সম্পর্ক আছে, কাজে ভারতকে এই আলোচনা থেকে বাইরে রাখি। আমরা যদি পাকিস্তানকে ওই আলোচনায় রাখি, পাকিস্তান তো আমাদের চাইতেও অর্থনৈতিকভাবে খুব শক্তিশালী কোনো দেশ যে তা না। আবার আমেরিকার সঙ্গে যদি তাদের যেই টোটাল ট্রেড ভলিউমটা দেখি, সেটা হচ্ছে মাত্র 7.3 বিলিয়ন, সেটি আবার আমাদের একেবারে কাছাকাছি। আবার গ্যাপটাও ঠিক আমাদের মতোই, তারা 2.1 বিলিয়ন এক্সপোর্ট করে, আবার তারা 5.1 বিলিয়ন এক্সপোর্ট করে আমেরিকাতে, আর আমেরিকাতে 2.1 বিলিয়ন এক্সপোর্ট করে। কিন্তু দেখুন, তাদের এনগেজমেন্টটা বা তাদের যে যোগাযোগের জায়গাটা, সেই জায়গাটাই হচ্ছে ইউএস ফরেন সেক্রেটারি নিজে ফোন করে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথাবার্তা বলছেন এবং এইসব ট্যারিফ, ইমিগ্রেশন, আরও অন্যান্য বিষয় নিয়ে তারা কথাবার্তা বলছেন। হ্যাঁ, পাকিস্তানে তাদের অন্য একটি ইন্টারেস্টের জায়গা আছে, সেটা হচ্ছে মিনারেল। ট্রাম্প প্রশাসন এখন মিনারেলের জন্য পাগল হয়ে আছে, যে কারণে ইউক্রেনে তিনি মোটামুটি একটা যুদ্ধ থামিয়ে দিয়ে সেখানকার ওই যে সব মিনারেল তিনি নিয়ে নিতে চাচ্ছেন। এই মিনারেলটা পাকিস্তানেও আছে।
আফগানিস্তানেও আছে। সো পাকিস্তানের সঙ্গে তিনি একটা নেগোসিয়েশন করতে চাচ্ছেন, তার যেহেতু সেখানে একটা ইন্টারেস্ট আছে। বাংলাদেশের ক্ষেত্রে আমেরিকার নিশ্চয়ই কোনো কোনো স্ট্র্যাটেজিক ইন্টারেস্টের জায়গা আছে, সেই সব জায়গাগুলোতে হয়তো তাদের আগ্রহ থাকবার কথা, কথা বলারও থাকবার কথা, কিন্তু তারা কিন্তু আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করেনি বা আমাদের সঙ্গে কোনো এনগেজমেন্ট করেনি, এমনকি আমাদের চিঠির জবাবটাও আমরা এখন পর্যন্ত পাইনি। ফলে যেহেতু আমরা আসলে আমেরিকানদের কাছে অত বেশি, অন্তত এই জায়গাটায় অত ইম্পর্ট্যান্ট না বা ইম্পর্টেন্স পাচ্ছি না, সেক্ষেত্রে আমাদের দিক থেকে আমাদের অস্তিত্বের স্বার্থেই আসলে তাদের সঙ্গে প্রোঅ্যাক্টিভলি যোগাযোগ করার ব্যাপার বা যোগাযোগ করতে পারার ব্যাপার। তো সেই বিষয়টি আমি জানি না সরকার কি ভাবছেন বা কিভাবে ভাবছেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের যে জায়গাটি, আমি যদি সেই জায়গায় শেষ করবার আগে একটু উল্লেখ করি, ডোনাল্ড ট্রাম্প আসলে মানে এই যে ট্যারিফ এবং ট্যারিফের কারণে তার যে অর্থ আসবে, অর্থ আসছে, তিনি আজ বলেই ফেলেছেন প্রতিদিন $2 বিলিয়ন মতো মানে ট্যারিফ থেকে আসছে। মানে এই যে inflow of money never happen before, so এটি তিনি খুব এনজয় করছেন, তিনি খুব উচ্ছ্বাস দেখাচ্ছেন। আবার এই যে বিশ্বের বিভিন্ন দেশের মানুষজন, সরকার প্রধানরা তার সঙ্গে কথা বলার জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছে, that he is also enjoying, সেটাকেও তিনি এনজয় করছেন। ফলে একটা মানুষের মানে আমরা অনেক সময় তো নেগোসিয়েশনে এই বিষয়গুলো কাজ করে যে কার প্রবণতাটা কী, সেই প্রবণতাটা ধরে ঠিক সেভাবে অ্যাপ্রোচ করা। সো ডোনাল্ড ট্রাম্প is, তার প্রবণতাটা হচ্ছে তিনি লাইক করছেন যে তার সঙ্গে কথা বলার জন্য লোকজন তাকে অ্যাপ্রোচ করছে। আবার যে টাকাটা আসছে, সো সেটা তো হচ্ছে পরের বিষয়, কিন্তু যে অ্যাপ্রোচটা করছে সেই অ্যাপ্রোচের জায়গাটায় আমরা বোধহয় এখন পর্যন্ত এগিয়ে যেতে পারিনি। এখন আমরা বিনিয়োগ সম্মেলন নিয়ে আছি। বিনিয়োগ সম্মেলনের সময় আরও কয়েকটি ঘটনা ঘটেছে। আইএমএফ এর একটি টিম বাংলাদেশে আছে। আইএমএফ এর সেই টিমের পর্যালোচনায় প্রবল, যতটুকু খবর পাচ্ছি, সরকারের উপর প্রবল ব্যাটিং হচ্ছে, সেই সব বিষয় নিয়ে আমি আলাদা করে আলোচনা করব। আবার ওয়ার্ল্ড ব্যাংকের একটি আর্মস অর্গানাইজেশন তারা একটি আইএফসি, তারা একটি বাংলাদেশের বিনিয়োগ পরিস্থিতি নিয়ে রিপোর্ট প্রকাশ করেছে। সো সেটিও আবার খুবই কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার যে আপনি যখন বিদেশি বিনিয়োগকারীদের ইনভাইট করে নিয়ে এসেছেন বাংলাদেশে বিনিয়োগ পরিস্থিতি তাদেরকে দেখানোর জন্য, বোঝার জন্য কী ধরনের মানে সুযোগ সুবিধা আছে সেগুলো দেখানোর জন্য, ঠিক সেই সময় ওয়ার্ল্ড ব্যাংকের একটি অর্গানাইজেশন আইএফসি, তারা একটা ইনভেস্টমেন্ট রিলেটেড একটা রিপোর্ট প্রকাশ করে তারা দেখাচ্ছে যে বাংলাদেশে বিনিয়োগের কী কী সমস্যা আছে, বাংলাদেশে আগে কী পরিমাণ বিনিয়োগ হয়েছে, কেন কম বিনিয়োগ হয়েছে, সামনের চ্যালেঞ্জগুলো কী কী। ফলে আপনার যে পিআর ইনিশিয়েটিভ, মানে বাংলাদেশ গভর্নমেন্টের যে পিআর ইনিশিয়েটিভ, সেই পিআর ইনিশিয়েটিভটাকে কিন্তু আবার ওয়ার্ল্ড ব্যাংকের এই রিপোর্টটা আবার একটা কাউন্টার দিয়ে ফেলেছে। আবার আইএমএফ এর যেসব খবর, আলোচনার খবর বেরোচ্ছে, সেই খবরগুলো কিন্তু বিদেশি বিনিয়োগকারীদের জন্য খুব বেশি যে উৎসাহব্যঞ্জক হবে তা নয়। আমি এই সবকটা বিষয় নিয়ে আলাদা করে আলোচনা করব, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই যে যেহেতু ট্যারিফটা কার্যকর হয়ে যাচ্ছে এবং আমাদের এখন পর্যন্ত কোনো ডেভেলপমেন্ট নেই, ফলে এই জায়গাটা দর্শক আপনাদেরকে একটু আমার আপডেটটা জানিয়ে রাখা দরকার। সো আমি সেটুকু করলাম। কাল নিশ্চয়ই আমি অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন।